হ্যালো সবাইকে, hi, welcome back to my vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের ভ্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আজকে হচ্ছে সোমবার, এখন বাজে 6:30। আমরা যাচ্ছি মেলা দেখতে। মেলা আমাদের এখানে তো গতকালকে ছিল দসহরা, গঙ্গা পুজো হয়েছিল, সেই গঙ্গা পুজোর মেলা 3 দিন ধরে হবে। আজকে হচ্ছে সেকেন্ড ডে, আমরা আজকে সেই মেলাটাই দেখতে যাচ্ছি। আর এই দেখুন অবস্থা, আমাকে হাত ধরে ডাকছে, দেখুন মেলায় যাওয়ার জন্য আমাকে ডাকছে। এই দেখুন পুটুকে নিয়ে যাচ্ছি মেলায়। তো চলুন ঘুরে আসি, আপনাদেরকেও দেখাবো। আর ভিডিওটাতে কন্টিনিউ থাকবেন, অবশ্যই ভালো লাগবে। এখন সন্ধ্যেই হয়ে গেছে প্রায়, আলো নেই আর অন্ধকার অন্ধকারই লাগছে ভিডিওটা, কালো কালো লাগছে। আর ওই যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে দুজন সেজে গুজে দাঁড়িয়ে। হ্যাঁ এই দিক দিয়ে চলো, টোটোয় যাবো তো, হেঁটে হেঁটে যাওয়া যায় না কেন?
দেখো এটা আসার সময় টোটো চলে আসবো।
কেন?
চলো আসো।
এই দেখো ঠাকুর দেখতে যাবে। এই দাঁড়া, এই কোথায় যাবি? হ্যাঁ দাঁড়িয়ে বল, দাঁড়িয়ে বল, কোথায় যাবি? কোথায় যাবি? ঠাকুর কি দেখতে? আর মেলা থেকে কি কিনবি?
পুতুল।
পুতুল।
চলো চলো, পাখা নিয়ে যাচ্ছি,
পাখা নিয়ে যাচ্ছে, ওর গরম লাগছে তাই,
চলো হাঁটো।
ওর গরম লাগবে তাই ও হাঁটবে না,
হ্যাঁ
হাঁটবে না তো,
না হাঁটলে নিয়েও যাবো না।
হাঁটবে না তো।
বাহ বাহ সুন্দর, বাহ বাহ সুন্দর।
আমানি এই দেখ, হাই করে দে, এই হাই কর,
বলো হাই করে দাও। হাই।
বল ভালো আছো?
বলে হ্যাঁ, বলে সবাই ভালো আছো? আছো?
সবাই ভালো।
আচ্ছা।
বেরিয়ে পড়েছি রাস্তায়, ছোটটা আছে সাথে, এখান থেকে একটা টোটো নিয়ে নেব। তবে একদমই ফাঁকা থাকলেও টোটো কিন্তু যাচ্ছিল না, আর টোটোর সংখ্যা অনেক কমই ছিল। পুচকুটা যেহেতু আছে, হেঁটে হেঁটে ওকে নিয়ে যাওয়া সম্ভব নয়। আমরা শুধু গেলে হেঁটে নিয়ে যেতে পারতাম, আর যা গরম পড়েছে কোলে করে এতটা রাস্তা নিয়ে যাওয়া সম্ভব নয়। দেখুন একটা টোটো পেলাম অ্যাট লাস্ট, তো ওটাতেই উঠে পড়বো। আর একটুখানি রাস্তা, তবে পুচকুটার জন্যই আমাদেরকে টোটোটা করতে হলো। চলুন টোটো করে আপনাদেরকে দেখাই। এই যে আমাদের ছোট্ট সোনাটা উঠে পড়লো। বসো, ধরো আগে, ধরো ধরো,
এই তো, এই যে এই যে, এই যে, এই চলো।
পা ঝুলিয়ে বসো। এই দেখো আমরা তোতই, আমরা তোতই পুটু। এই দেখ তোতই। মেলা হচ্ছে, মেলা হচ্ছে, এখানে মোটমাট দুটোই প্যান্ডেল হয়েছে, আর এই প্যান্ডেলটা হচ্ছে প্রথমে ঢুকেই চোখে পড়বে মেলাটার এই যে, তো এটা আসার সময় আপনাদেরকে দেখাবো। চলুন আমরা আরোটা এগিয়ে যাই, আর দূরে যে প্যান্ডেলটা আছে সেটা আগে দেখে আসি, তারপরে আসার সময় এটা আপনাদেরকে ভালোভাবেই দেখাবো। চলে এসেছি মেলার মধ্যে। কি সুন্দর লাইটিং করেছে, যদিও ফোনের ক্যামেরায় কিন্তু খুব একটা ভালো আসছিল না, তবুও আর চারিদিকে গান বাজছিল, ওই জন্য আমি এখানে সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। কপিরাইটের ভয় তো সবারই আছে, কি বলেন? দেখতে দেখতে দুজনাই পৌঁছে গেলাম মেলার মধ্যে। এখনও কিন্তু মেলার মধ্যে প্রবেশ করিনি, লাইটিং অনেক দূর থেকেই করেছিল। এখানে এই দুটো প্যান্ডেলই হয় পুজোর জন্য, তো একটা তো আপনাদেরকে আসার সময় দেখাবো, আর এটা হচ্ছে মেন প্যান্ডেল, যেটা হচ্ছে অনেক পুরনো একটা পুজো। আমি তো আমার ছোটোবেলা থেকেই পুজোটা দেখে আসছি। দেখুন চারিদিকে কী সুন্দর ছোটো ছোটো দোকান বসেছে, কত মেলাঘাট বসেছে। আপনার ভেতরে হচ্ছে পুজো হচ্ছে, ব্রিজের মুখেই প্যান্ডেলটা করেছে। প্রত্যেকবার এরকমভাবেই অনেকটা সুন্দর করেই প্যান্ডেল করে, আর প্যান্ডেলটা কিন্তু ভীষণ বড় হয়। এই যে ঠাকুরটা, যারা যারা দেখতে চেয়েছিলেন দেখুন, এটাই হচ্ছে গঙ্গা পুজোর ঠাকুরটা। পুজোটা শুরু হয়েছে আগের দিন, আজকে কিন্তু সেকেন্ড ডে, আর আগামীকালও হবে। মোট 3 দিন ধরে মেলা চলে। আর এই দেখুন পুটুপুরিটা কত খুশি হয় মেলায়, ওর কিন্তু আগের দিনই ঘোরা হয়ে গিয়েছে, আর এখানে নমস্কার করতে লেগে গেছে। খুব ঠাকুর ভক্তি। আগের দিন মা বাবার সঙ্গে এক পাক ঘুরে গিয়েছে, আজকে আবারও আমাদের সঙ্গে এসছে। আর এই যে ওই ব্রিজটা, এই পাড়াটার নাম হচ্ছে খেয়াঘাট পাড়া। দূরে দেখছেন এটা হচ্ছে খোর নদী, যদিও বা জল নেই, জল কিন্তু শুকিয়ে গিয়েছে, খুব অল্পই জল আছে। আর এই যে হচ্ছে ব্রিজে ঢোকার মুখটা, আর ঠিক এই জায়গাটাই দেখুন, এই পেছন দিকটা করে সোজা চলে গেলে, যদিও বা এটাও নদীর আর একটা ধার, ওই পেছন দিকটাই কলেজ মাঠ। আমার কলেজ মাঠের ভিডিওটা যারা দেখেছেন তারা নিশ্চয়ই চিনবেন, আর যারা এখানে থাকেন তারা তো অবশ্যই চিনবেন। এখানে পুটুপুরিটাকে একটু কোলে নিলাম, মা আর পারছিল না, ওই জন্য আমিই কোলে নিলাম। আর হাত ছাড়তে ভয় লাগছিল, কারণ অনেক গাড়ি ঘোড়া আছে তো, ছোটো বাচ্চা যদি হারিয়ে যায় তাই জন্য। অনেক জোরে জোরে গান বাজছিল, ওই জন্য এখানে ভয়েসটাকেও আমি ভয়েস ওভার করে দিচ্ছি, কারণ মিউজিকের জন্য। আর কিছুই কথা বলতে পারিনি, কেননা কথা বললে কিছুই আপনারা শুনতে পারতেন না। এপাশে দেখুন এই স্কুল মাঠের মধ্যে একটা ছোট্ট মেলা বসেছে, মানে দোকানপাট বেশ কিছু বসেছে। তো মাকে বলছিলাম চলো এই দিকটাতে যাই, দোকানগুলোকে একটু ঘুরে আসি, যদিও বা নেওয়ার সেমন কিছু নেই, তবুও যদি কিছু পছন্দ হয় দেখতে তো ইচ্ছা করে, তাই না? মেলার মধ্যে কত সুন্দর সুন্দর দোকান, কত সুন্দর সুন্দর জিনিস। আর এই দেখুন এখানে কি সুন্দর পুতুলগুলোকে সাজিয়ে রেখেছে, দেখে মনে হচ্ছিলো সবগুলোই নিয়ে নিই। একটা সাধারণ মেলায় যত কিছু থাকে এই মেলাটাও ঠিক ওই রকমই। দুটো প্যান্ডেল হয়েছিল, কিন্তু মেলাটা তুলনামূলক ছোট, ঘুরতে বেশি সময় লাগেনি। তবে লোকজনের ভিড় দেখে বুঝতেই পারছেন অনেক কিন্তু পপুলার একটা মেলা। আর এখানে গঙ্গা পুজোর এই একটাই মেলা হয়। যারা যারা আসতে চান আজকে কিন্তু এসে ঘুরে যেতে পারেন, কেননা আজকেই মেলার শেষ দিন।
ঘুরতে ঘুরতে এই দোকান থেকে কিছু নিয়ে নেবো পুটুর জন্য। পুটু তো পছন্দ করলো একটা বাঁশি, কিন্তু বাজাতে পারছিল না, মানে বাঁশির এত সাউন্ড ও ভয় পাচ্ছিল। আর আমরা বারবার ওকে শেখানোর চেষ্টা করছিলাম যে এভাবে বাজা এভাবে বাজা, কিন্তু ভয় লাগছিল ওর। আর দেখুন বাঁশিটা হাতে ধরে নিয়ে রেখেছে কীভাবে, দেবে না আর দোকানদারকে, বাজাতে পারছে না তাও দেবে না। যাই হোক ওর পছন্দ হলো তো এটা ওকে নিয়ে দিল মা। আর আমার তো কিছু দায়িত্ব আছে, আমিও কিছু দেবো। তো ওকে জিজ্ঞেস করছিলাম কী নিবি কী নিবি, অনেকক্ষণ ধরে বাঁশিটা দেখছিল, এটা ওটা দেখছিল, ওর কিছুই পছন্দ হচ্ছিল না। মা ওকে এখানে বাঁশি বাজিয়ে দেখাচ্ছিল, কিন্তু ও পারছিল না বাঁশিটা বাজাতে। আর তারপরে চলতে চলতে এই জিনিসগুলো চোখে বাঁধলো। দেখুন এই ছোটো ছোটো খেলনাগুলো, মনে পড়ে সেই ছোট্টবেলায় কিন্তু আমরা খুব কিনতাম এই খেলনাগুলো, অনেক খেলেছি এগুলোতে, এখন আর নেওয়া হয় না। আর এই দেখুন পাগলিটার অবস্থা, এইগুলো নেবে বলে বসে পড়েছে রাস্তার মাঝখানে, ওর এগুলো চাই, খুব পছন্দ হয়েছে। সারাদিন মায়ের ঘটি বাটি রান্নাঘরের জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া করতে থাকে আর নষ্ট করতে থাকে, তাই ও বসে পড়েছে এখানে। ওই জন্য মাকে আমি বললাম দাও ওকে কটা কিনে, দেখো ওর কোনগুলো পছন্দ হয় সেগুলো সেগুলো ওকে বেছে বেছে দাও। দেখো পুরো পাকা বুড়ির মতো জিনিসগুলোকে সিলেক্ট করছে। অনেকগুলো জিনিসই ওকে কিনে দেওয়া হয়ে গেছে। হাতে করে এই যে মার সঙ্গে হেঁটে হেঁটে চলছে আর আমি পেছনে পেছনে। সামনে আর একটা প্যান্ডেল আছে, সেটা আপনাদেরকে দেখানো হয়নি, বলেছিলাম যে আসার সময় দেখাবো, তো সেইখানেই চলে এসেছি। এখানেও ছোট্টখাট্ট করে একটা মেলা বসেছে, সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন প্যান্ডেলটা কত সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে কিন্তু, আর লাইটিং দিয়েছে তো আরও বেশি সুন্দর লাগছে। এটা হচ্ছে সেকেন্ড প্যান্ডেলটা, এই পুজোটা একটু পরেই শুরু হয়েছে। চলুন এখানকার ঠাকুরটাও আপনাদেরকে একটু দেখিয়ে আনি। দেখুন কি সুন্দর সাজসজ্জা করেছে, খুবই সুন্দর লাগছিল দেখতে, ছোটোখাটোর মধ্যে খুবই ভালো লাগছিল। প্যান্ডেলটা অসাধারণ করেছে। আর দেখুন ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর করেছে, একদম মনে হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেলের মতো, খুব বড় করেই করেছে। আর এই দেখুন এখানে ওটা খেলতে শুরু করে দিয়েছে, ওকে বাড়ি যাওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে আর উনি আসবেন না। তো চলুন আমাদের মেলা ঘোরা তো কমপ্লিট হয়ে গিয়েছে, আপনাদেরকে পুরোটাই দেখালাম আমাদের ছোট্ট মেলাটা ঘুরে ঘুরে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এবার যাব বাড়ির পথে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ছোট্ট করে একটু তুলে ধরলাম একটা ছোট্ট গ্রামীণ মেলা। তো চলুন আপাতত ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই।